সাপোর্টিভ পুরুষ বলতে, সঙ্গী বলতে তুমি কি বুঝো? তখন অনেক সময় সংজ্ঞাটা এমন হবে যে এমন একটা পুরুষ যে সাত কথায় রা করে না, সে যা করতে চায় তাই করতে দেয়, কোনো কিছুতেই কোনো বাধা দেয় না। তখন আমি মাঝে মাঝে থামাই যে excuse me, that's not partnership. ছেলেদের জন্য যেটা খুব ইম্পর্টেন্ট যে আপনাকে বুঝতে হবে ভাই আপনি একটা পাত্র, আপনাকে এই পাত্রটাকে হোল্ড করতে হবে এবং এই তলাটা আপনি যত ফ্র্যাজাইল করবেন আপনার পার্সোনালিটির কারণে, আপনার ইনসিকিউরিটি বা লো সেলফ এস্টিমের কারণে, তত আপনি সংসার ধরে রাখতে পারবেন না।
কিছুদিন আগে আপু একটা কেস আমরা খুব শুনলাম যে একজন পুলিশ অফিসারের একটা আত্মঘাতী একটা অ্যাকশন, এবং ওখান থেকে আমাদের মেয়েদের ডোমেস্টিক ভায়োলেন্স বলেন, সেটা আমরা শাশুড়ি ননদের দ্বারা হয়েছে বা কষ্ট পেয়েছি, ওখান থেকে আরও না চারা দিল যে নারীর অধিকার আসলে দরকার, নারীরা বঞ্চিত হচ্ছে। সো আবার নারীদের পড়াশোনা থেকেও বঞ্চিত করতে বলা হচ্ছে এক গ্রুপ, এটা নিয়েও খুব সোচ্চার হলো যে পড়াশোনাটাও করা উচিত, চাকরি করা উচিত। সো ওভারঅল আপু তাহলে একটা ছেলে কীভাবে একটা সাপোর্টিভ পুরুষ হতে পারে, একটা ফ্যামিলি ডাইনামিক্সে একটা ওয়াইফ কীভাবে একটা সাপোর্টিভ ওয়াইফ হতে পারে, বা শাশুড়ি ননদ সবার যে একটা মানে ইকোসিস্টেম সবাইকে নিয়ে, এটা অ্যাকচুয়ালি আপু কি বলবেন এই পার্সপেক্টিভটা নিয়ে আপনি?
এটা হয়তো যে আমরা কি চাই আমরা বলতে পারি, কিন্তু যেটা হয় কি যে যখন আমাদের পরিবার প্রসঙ্গটা আসে তখন তো খুবই কমপ্লিকেটেড ডায়নামিক্স আর প্রত্যেকটাই খুবই আলাদা আলাদা গল্প। তবে যেটা হয় কি যে ওই যে আমরা বলছি না আমাদের রিলিজনে যেটা আছে এটা তো খুব মধ্যম একটা পন্থা অবলম্বন করে, তাই আল্লাহ তো আমাদের প্রত্যেকের ফিতরাতটা নিয়ে জানেন। তো আমাদের হয়েছে কি আমাদের এই ভারতীয় উপমহাদেশে আমাদের বিশেষ করে হিন্দু ধর্ম মতে আমরা কিন্তু আগে থেকে দেখেছি একটা জয়েন্ট ফ্যামিলি কালচার। এটা কিন্তু আমাদের মানে ইন ডেপথ এটা আমাদের রিলিজিয়াস পয়েন্ট অফ ভিউ থেকে আমাদের ইসলামিক কালচার আসলে না, কিন্তু আমরা যেহেতু অনেক কিছুই এখনও আমাদের এই উপমহাদেশে আমরা কিন্তু সংস্কৃতির অনেকগুলো অংশে ওটার একটা প্রতিচ্ছবি আছে, তো ওটা আমরা এখনও লালন করি। তো যেটা হয় যে জয়েন্ট ফ্যামিলিতে তো প্রত্যেকটা মানুষই ভিন্ন ভিন্ন জায়গা থেকে এসছে, বেড়ে ওঠার সময় আলাদা অ্যান্ড আদার্স। মায়ের সাথে একটা ছেলে, দেখো মুনমুন, এই মাটা কত রাতের পর রাত জেগে জেগে ব্রেস্টফিড করিয়েছে, বড় করেছে, খাইয়েছে, তো মায়ের সাথে ছেলের ডায়নামিক্সটা তো অনেক ডিফারেন্ট। আবার যখন ওয়াইফ বলছেন আমার একটু কষ্ট হচ্ছে মার সাথে আমার অ্যাডজাস্টমেন্টে, এই কথাটা শুনেও তার মাকে একই জায়গা থেকে শ্রদ্ধার ঘৃণা আসাটা খুব কঠিন। আমরা আবার এক্সপেক্ট করছি যে কিছু তো আমার পক্ষে বলুক, তাহলে হয়তো আমি বুঝবো আমাকে বেশি ভালোবাসে। এখানে আসলে তুমি যদি মোটা দাগে দেখো, অনেক সময় হয়তো কারোই কোনো দোষ না প্রত্যেকের প্রত্যাশার জায়গা থেকে, কিন্তু এই একসাথে থাকাটা অনেক সময় কঠিন হয়ে যায়। কিন্তু অনেক ছেলে, আমি বাংলাদেশের ছেলেদের মধ্যে মোটা দাগে আমি যে প্রবলেমগুলো দেখি, Low self esteem and insecurity এবং খুব ফ্র্যাজাইল ইগো, এবং এই তিনটাই আসলে মডার্ন ডেতে আমরা কেন ফিমেলদের সাথে মানে একসাথে কোএক্সিস্ট করতে পারছি না বা ডিফিকাল্ট হচ্ছে, এটা একটা ব্যাপার। আর মেয়েরা যে জিনিসটা বোঝে না, দেখবা অনেক স্ট্রং উমেন, তাদেরকে তুমি যদি জিজ্ঞেস করো মানে আয় করছে, সাকসেসফুল বলতে আমরা যাই বুঝাই, তুমি সাপোর্টিভ পুরুষ বলতে, সঙ্গী বলতে তুমি কি বুঝো? তখন অনেক সময় সংজ্ঞাটা এমন হবে যে এমন একটা পুরুষ যে সাত কথায় রা করে না, সে যা করতে চায় তাই করতে দেয়, কোনো কিছুতেই কোনো বাধা দেয় না। তখন আমি মাঝে মাঝে থামাই যে excuse me, that's not partnership.
এটা হচ্ছে পাপি পালা আমি বলি, কাইন্ড অফ।
অপোজিট, আমি এখানে একটা কথা আমরা অনেক সময় বলি যে যারা খুব এই যে নারীবাদী বা এরকম, তারা দেখবা হাজব্যান্ডও এরকম হন যে খুব সাপোর্টিভ, তারা বলেন বাইরে। বাট এরকম অনেক ইন্ডিভিজুয়াল ইন্টারভিউর এক্সপেরিয়েন্স আমার আছে যেখানে আমি দেখেছি আপা I just step back, কারণ আমার কাছে মনে হচ্ছে যখন আমার যে কোনো একটা expectation turns into an argument, অথবা তখন আমি বুঝেছি যে it's okay to back off. So তখন হয় কি, ছেলেরা ইমোশনাল নিড কমিউনিকেট করা ছেড়ে দেয়, সেক্সুয়াল নিড কমিউনিকেট করা ছেড়ে দেয়, অ্যান্ড আনফর্চুনেটলি তাদের ডিফারেন্ট ডিফারেন্ট কেউ কেউ আলাদা জায়গাও তৈরি করেন এগুলোর জন্য কিভাবে ভালো থাকবেন। বাট আমি অনেক মেয়েদেরকে এই জিনিসটা ইন্ডিভিজুয়ালি বলি, যখন যদি কখনো দেখেন যে আপনার husband is so much submissive towards you সব কিছুতে, that's a red flag, that's a sign of যে উনি খুব আস্তে আস্তে উইথড্র করছেন ফ্রম the relationship. So একটা সম্পর্কে মেয়েরাও চাবে যে আমার কিছু কথা শুনুক। আপনি যদি পাঁচ কোটি টাকাও আয় করেন, that doesn't matter, আপনার হাজব্যান্ড যখন কোনো একটা কিছু বলছেন, এবং এখানে না কে বড় কে ছোট ব্যাপারটা তা না, if it is right listen listen. তো এটা ইম্পর্ট্যান্ট। এবং আমি আমার আমি যদি একটা ছোটোখাটো একটা রেসিপি বলি, আমার মনে হয় যে কনস্ট্যান্ট কমপ্লেইন করা মেয়েদের এন্ডে এটা খুবই একটা কমন নেচার আমরা দেখি, কনস্ট্যান্ট কম্পেয়ার বা তুলনা করা যে ওটাতে আছে এটাতে নাই, এবং খুব অধৈর্য হওয়া বা ইম্পালসিভিটি দেখানো যে এখনই এখনই এখনই, এটা ছেলেদেরকে আসলে খুব আমি বলবো যে ডিসকমফর্ট দেয়। আর ছেলেদের জন্য love language is all about respect. কিন্তু এখানে ডাইনামিক্সটা না অনেক সময় হয় কি যে আমি সমবয়সী রিলেশনশিপে আমি একটা কথা সবসময় বলি যে এখন যেহেতু অনেক ম্যারেজ খুব সেম এজ ম্যারেজে থাকে, যে আমাদের মেয়েদের একটা ফ্যান্টাসি কাজ করে যে আমার শখের পুরুষ, হ্যাঁ শখের পুরুষের জন্য আমরা গয়না বেচে দিই, আমরা তাকে বড় করি, কিন্তু দেখবেন যে একটা সার্টেন টাইম পরে শখের পুরুষ হঠাৎ করে রং বদলে ফেলেন বা অন্যদিকে চলে যান। আমি একটা জিনিস দেখেছি যে একটা পুরুষ যখন কম আয় করেন তাদের লো ডিজায়ারেবিলিটি ফিল করেন তখন। আপনি কিন্তু করছেন লাভ থেকে যে আমার হাজব্যান্ডের জন্য ইজি হবে আমি যদি তার কাছে না চাই, আমি যদি তাকে এই জুলুমটা না করি, এটা না দিই, বাট it's somehow যে পুরোটা সময় তিনি লো ফিল করতে পারেন যদি তার মেল ইগো ইনট্যাক্ট না থাকে। তাই আমি তোমাকে ওই কথাটাই একটু আগে বলছিলাম যে জিনিসটা এরকম না যে তুমি রেসপেক্ট দিলেই সাথে সাথে সব পুরুষ এটা নিয়ে নিতে পারবে। ওখানে জিনিসটা ছিল যে এখন দেখো আমার যখন thirty five forty five আমি অনেক ফিমেল অ্যাটেনশন পাচ্ছি, হঠাৎ তাদের কাছে মনে হয় যে না now I am ready to take care of someone, কিন্তু আমার এই মানুষটার তো হেল্প লাগে না, ওকে আমি এরকম স্ট্রং হিসেবে দেখছি। সো অনেক সময় রেসপেক্ট is not enough. তা it's a very difficult balance I would say, যে পার্সোনালিটিটাকে পড়া। এবং ছেলেদের জন্য যেটা খুব ইম্পর্ট্যান্ট যে আপনাকে বুঝতে হবে ভাই আপনি একটা পাত্র, আপনাকে পাত্রটাকে হোল্ড করতে হবে এবং এই তলাটা আপনি যত ফ্র্যাজাইল করবেন আপনার পার্সোনালিটির কারণে, আপনার ইনসিকিউরিটি বা লো সেলফ এস্টিমের কারণে, তত আপনি সংসার ধরে রাখতে পারবেন না। একজন ফিমেলের সব কিছুতে হ্যাঁ বলতে হবে is not true. আপনাদের একটা পার্টনারশিপ থাকতে হবে। ফিমেলদের জন্য আপনি একটা জেনুইন লেভেলের রেসপেক্ট দেখাবেন, তাদের ফ্যামিলির গ্রেটার ফ্যামিলির অনেকের সাথে চেষ্টা করবেন কখনো রেসপেক্টের সম্পর্কটাতে সরে না যেতে। সব কিছু এলোমেলো হতে পারে, কিছুদিন খারাপ যেতে পারে, কিন্তু রেসপেক্ট, মিউচুয়াল রেসপেক্ট একটা ফাউন্ডেশন। আর অবশ্যই এটা একটা ফ্যাক্ট যে marriage is all about damage and repair. কোনো ম্যারেজ, এবং আমি আমার ম্যারেজের উদাহরণ দিতে পারি যে মানুষ খুব ফ্যান্টাসাইজ করে, আমাকে অনেকে বলে যে সুষমা আপু you have one of the মানে সুইটেস্ট মানে ম্যারেজ, আপনারা দুজন বলে আমাকে কুশলকে ব্যাপারে, বাট এটা আমার এইটিন ইয়ার আমার আমার বিয়ে হয়েছে, সো আমার এক্সপেরিয়েন্স হচ্ছে there is no such thing called perfect marriage. প্রত্যেকটা ম্যারেজ এত ভয়াবহ ফ্রিকশনের ভেতর দিয়ে যায়, but end of the day we have to stay and fix. It's not about let's run, it's মানে ভেগে গেলে হবে না, there will be damage and repair, it's a cycle of damage and repair. এবং মানুষ আর্গুমেন্ট খেয়াল করলে বুঝতে পারে যে আমার সংসারে আসলে প্রবলেমটা কী। সো মানুষ খুব ফিক্স ফিক্স কিছু জিনিস নিয়ে তর্ক করে। কিছু মানুষ দেখবেন যে যত কথা কমিউনিকেট করছে পুরোটাই হচ্ছে আমি তোমার অ্যাটেনশন অ্যান্ড লাভ চাই। আর কিছু কিছু থাকে যত কথা হচ্ছে it's all about power and dominance. আর কিছু কিছু রিলেশনশিপ অল অ্যাবাউট ইনডিফারেন্স, কিছুই আসে যায় না, তুমি কি চাও আমি কি চাই। সো ফার্স্ট হচ্ছে লিসন, কমিউনিকেট is important. আমাদের বেশিরভাগ ম্যারেজ ভেঙে যায় not due to lack of love, বেশিরভাগ বিয়ে ভেঙে যায় for lack of communication. Sometimes আমরা মনে করি, এবং আমি I'll bring to the topic যে এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার ইভেন, হ্যাঁ আমার আমি আশেপাশে যত কেসেস আমি দেখি, সো আমি অসম্ভব স্ট্রং রিলেশনশিপ হইতে দেখছি আফটার the damage. এটা একটা কারণ কি, আমরা যখনই এরকম একটা ঘটনা ঘটে আমরা মেয়েটাকে দোষী ভাবি যে করেছে অথবা ছেলেটা যে করেছে, but that is not true all the time. So একটা ম্যারেজে যখন কেউ এরকম একটা ডিসিশন নেয়, so there is trauma from both end. এবং দুটো মানুষ যদি আসলে হিলস করতে চায় এবং ডেফিনেটলি একটা ড্যামেজ হয়েছে এবং হিল্ড করতে চাইলে it's possible. কিন্তু ওই যে বললাম, the first thing is not love থাকে না একটা নির্দিষ্ট সময় ম্যারেজের পর। I what is love? Define love for me in a marriage after two twenty year. So end of the day মানে কনভার্স ইন্টু মায়া। আমাকে অনেকে বলে যে অনেক মেয়ে এরকমের পরে টাকার জন্য রয়ে যায়, which is not true, which is not absolutely true. অনেক ছেলে বলে যে নতুন করে শুরু করতে ভুল ভয় পায় বলে যায় না, absolutely not true. End of the day সব কিছুর পরেও না একটা বিড়ালও দুটো বাড়িতে একসাথে থাকলে তাদের মধ্যে একটা মায়া তৈরি হয়। তো মায়া is very important in marriage. তো ওই জিনিসগুলো আমার কাছে কোনো রেসিপি নাই how we can be happy, কারণ এই রেসিপিটা খোঁজাটাই ভুল যে let's be happy. So আমরা সবাই ছুটতেছি যে let's be happy, so rather life is unhappy journey, but এটার মধ্যে কিছু কিছু মিনিংফুল পার্ট থাকে বলে আমরা আসলে বেঁচে থাকি। বাট ফর মি আমি মনে করি না আমার লাইফের পারপাস হ্যাপিনেস, নেভার।